আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ 440টি আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। হাদা সুগল অর্থ এই কাজ। আরবিতে হবে হাদা সুগল, বাংলা অর্থ এই কাজ। মাফি সুগল অর্থ কাজ নেই। আরবিতে হবে মাফি সুগল, বাংলা অর্থ কাজ নেই। মাফি গিরগির অর্থ বকবক করো না। আরবিতে হবে মাফি গিরগির, বাংলা অর্থ বকবক করো না। ইনতা মালুম অর্থ তুমি জানো। আরবিতে হবে ইনতা মালুম, বাংলা অর্থ তুমি জানো। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হাদা সুগল অর্থ এই কাজ। মাফি সুগল অর্থ কাজ নেই। মাফি গিরগির অর্থ বকবক করো না। ইনতা মালুম অর্থ তুমি জানো। নাহার অর্থ নদী। আরবিতে হবে নাহার, বাংলা অর্থ নদী। বাহার অর্থ সমুদ্র। আরবিতে হবে বাহার, বাংলা অর্থ সমুদ্র। জাবাল অর্থ পাহাড়। আরবিতে হবে জাবাল, বাংলা অর্থ পাহাড়। জামাল অর্থ উট। আরবিতে হবে জামাল, বাংলা অর্থ উট। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। নাহার অর্থ নদী, বাহার অর্থ সমুদ্র, জাবাল অর্থ পাহাড়, জামাল অর্থ উট। আনারুহ বাদেন অর্থ আমি পরে যাব। আরবিতে হবে আনারুহ বাদেন, বাংলা অর্থ আমি পরে যাব। লেশ মাফি অর্থ কেন নেই। আরবিতে হবে লেশ মাফি, বাংলা অর্থ কেন নেই। লেকিন অর্থ কিন্তু। আরবিতে হবে লেকিন, বাংলা অর্থ কিন্তু। ফি অর্থ আছে। আরবিতে হবে ফি, বাংলা অর্থ আছে। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আনারুহ বাদেন অর্থ আমি পরে যাব। লেশ মাফি অর্থ কেন নেই। লেকিন অর্থ কিন্তু। ফি অর্থ আছে। আলিবাবা অর্থ কাজে চুরি করা বা ফাঁকিবাজ। আরবিতে হবে আলিবাবা, বাংলা অর্থ কাজে চুরি করা বা ফাঁকিবাজ। সুগল অর্থ কাজ। আরবিতে হবে সুগল, বাংলা অর্থ কাজ। গিদ্দাম রোহ অর্থ সামনে যাও। আরবিতে হবে গিদ্দাম রোহ, বাংলা অর্থ সামনে যাও। মাফি মুশকিলা অর্থ সমস্যা নেই। আরবিতে হবে মাফি মুশকিলা, বাংলা অর্থ সমস্যা নেই। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আলিবাবা অর্থ কাজে চুরি করা বা ফাঁকিবাজ। সুগল অর্থ কাজ। গিদ্দাম রোহ অর্থ সামনে যাও। মাফি মুশকিলা অর্থ সমস্যা নেই। শান্তা অর্থ ব্যাগ। আরবিতে হবে শান্তা, বাংলা অর্থ ব্যাগ। কিস অর্থ পলিথিন ব্যাগ। আরবিতে হবে কিস, বাংলা অর্থ পলিথিন ব্যাগ। হাদা জিব অর্থ এটা দাও। আরবিতে হবে হাদা জিব, বাংলা অর্থ এটা দাও। হাদা মুমকিন অর্থ এটা সম্ভবত। আরবিতে হবে হাদা মুমকিন, বাংলা অর্থ এটা সম্ভবত।
সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। শান্তা অর্থ ব্যাগ, কিস অর্থ পলিথিন ব্যাগ, হাদা জিপ অর্থ এটা দাও, হাদা মুমকিন অর্থ এটা সম্ভবত। হালিব অর্থ দুধ, আরবিতে হবে হালিব, বাংলা অর্থ দুধ। ইয়ম অর্থ দিন, আরবিতে হবে ইয়ম, বাংলা অর্থ দিন। বিল্লেল অর্থ রাত, আরবিতে হবে বিল্লেল, বাংলা অর্থ রাত। ময়া অর্থ পানি, আরবিতে হবে ময়া, বাংলা অর্থ পানি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হালিব অর্থ দুধ, ইয়ম অর্থ দিন, বিল্লেল অর্থ রাত, ময়া অর্থ পানি। ফুলুস অর্থ টাকা, আরবিতে হবে ফুলুস, বাংলা অর্থ টাকা। রিয়াল অর্থ টাকা, আরবিতে হবে রিয়াল, বাংলা অর্থ টাকা। হাদা গালি অর্থ এটা দামি, আরবিতে হবে হাদা গালি, বাংলা অর্থ এটা দামি। হাদা রাখিস অর্থ এটা সস্তা, আরবিতে হবে হাদা রাখিস, বাংলা অর্থ এটা সস্তা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ফুলুস অর্থ টাকা, রিয়াল অর্থ টাকা, হাদা গালি অর্থ এটা দামি, হাদা রাখিস অর্থ এটা সস্তা। কফিল অর্থ মালিক, আরবিতে হবে কফিল, বাংলা অর্থ মালিক। সুরো সুরো সুগল অর্থ তাড়াতাড়ি কাজ করো, আরবিতে হবে সুরো সুরো সুগল, বাংলা অর্থ তাড়াতাড়ি কাজ করো। নাদি অর্থ ডাকা, আরবিতে হবে নাদি, বাংলা অর্থ ডাকা। বাব অর্থ দরজা, আরবিতে হবে বাব, বাংলা অর্থ দরজা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। কফিল অর্থ মালিক, সুরো সুরো সুগল অর্থ তাড়াতাড়ি কাজ করো, নাদি অর্থ ডাকা, বাব অর্থ দরজা। মিজান অর্থ দাড়িপাল্লা, আরবিতে হবে মিজান, বাংলা অর্থ দাড়িপাল্লা। অয়েন অর্থ কোথায়, আরবিতে হবে অয়েন, বাংলা অর্থ কোথায়। নুম অর্থ ঘুম, আরবিতে হবে নুম, বাংলা অর্থ ঘুম। হিক্কা অর্থ চুলকানি, আরবিতে হবে হিক্কা, বাংলা অর্থ চুলকানি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মিজান অর্থ দাড়িপাল্লা, অয়েন অর্থ কোথায়, নুম অর্থ ঘুম, হিক্কা অর্থ চুলকানি। হারারা অর্থ জ্বর, আরবিতে হবে হারারা, বাংলা অর্থ জ্বর। হেনা অর্থ এখানে, আরবিতে হবে হেনা, বাংলা অর্থ এখানে। মদিনা অর্থ শহর, আরবিতে হবে মদিনা, বাংলা অর্থ শহর। আখু অর্থ ভাই, আরবিতে হবে আখু, বাংলা অর্থ ভাই। সবগুলো শব্দ আরো একবার শিখে নেই। হারারা অর্থ জ্বর, হেনা অর্থ এখানে, মদিনা অর্থ শহর, আখু অর্থ ভাই।
উক্তি অর্থ বোন। আরবিতে হবে উক্তি, বাংলা অর্থ বোন। মামা অর্থ মা। আরবিতে হবে মামা, বাংলা অর্থ মা। তারতিব অর্থ গুছিয়ে রাখা। আরবিতে হবে তারতিব, বাংলা অর্থ গুছিয়ে রাখা। ফাদি অর্থ খালি বা ফ্রি। আরবিতে হবে ফাদি, বাংলা অর্থ খালি বা ফ্রি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। উক্তি অর্থ বোন, মামা অর্থ মা, তারতিব অর্থ গুছিয়ে রাখা, ফাদি অর্থ খালি বা ফ্রি। কাম অর্থ কত। আরবিতে হবে কাম, বাংলা অর্থ কত। নূর অর্থ আলো। আরবিতে হবে নূর, বাংলা অর্থ আলো। জুলমা অর্থ অন্ধকার। আরবিতে হবে জুলমা, বাংলা অর্থ অন্ধকার। মালুম অর্থ জানা। আরবিতে হবে মালুম, বাংলা অর্থ জানা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। কাম অর্থ কত, নূর অর্থ আলো, জুলমা অর্থ অন্ধকার, মালুম অর্থ জানা। মাফি মালুম অর্থ জানি না। আরবিতে হবে মাফি মালুম, বাংলা অর্থ জানি না। ইকদার অর্থ পারবো। আরবিতে হবে ইকদার, বাংলা অর্থ পারবো। মা ইকদার অর্থ পারবো না। আরবিতে হবে মা ইকদার, বাংলা অর্থ পারবো না। হারামি নফর অর্থ বাজে লোক। আরবিতে হবে হারামি নফর, বাংলা অর্থ বাজে লোক। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মাফি মালুম অর্থ জানি না। ইকদার অর্থ পারবো। মা ইকদার অর্থ পারবো না। হারামি নফর অর্থ বাজে লোক। তানি মাররা অর্থ আরেকবার। আরবিতে হবে তানি মাররা, বাংলা অর্থ আরেকবার। আখের মাররা অর্থ শেষবার। আরবিতে হবে আখের মাররা, বাংলা অর্থ শেষবার। হাওয়েল অর্থ চেষ্টা করা। আরবিতে হবে হাওয়েল, বাংলা অর্থ চেষ্টা করা। মাফি রাতিব অর্থ বেতন নেই। আরবিতে হবে মাফি রাতিব, বাংলা অর্থ বেতন নেই। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। তানি মাররা অর্থ আরেকবার। আখের মাররা অর্থ শেষবার। হাওয়েল অর্থ চেষ্টা করা। মাফি রাতিব অর্থ বেতন নেই। আবগা রাতিব অর্থ বেতন লাগবে। আরবিতে হবে আবগা রাতিব, বাংলা অর্থ বেতন লাগবে। নফর কয়েস অর্থ ভালো লোক। আরবিতে হবে নফর কয়েস, বাংলা অর্থ ভালো লোক। ওয়াইন রোহ অর্থ কোথায় যাও। আরবিতে হবে ওয়াইন রোহ, বাংলা অর্থ কোথায় যাও। বোখরা অর্থ আগামীকাল। আরবিতে হবে বোখরা, বাংলা অর্থ আগামীকাল। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আবগা রাতিব অর্থ বেতন লাগবে। নফর কয়েস অর্থ ভালো লোক। ওয়াইন রোহ অর্থ কোথায় যাও। বোখরা অর্থ আগামীকাল।
সাহার অর্থ মাস। আরবিতে হবে সাহার, বাংলা অর্থ মাস। অহেদ সাহার অর্থ এক মাস। আরবিতে হবে অহেদ সাহার, বাংলা অর্থ এক মাস। সানা অর্থ বছর। আরবিতে হবে সানা, বাংলা অর্থ বছর। অহেদ সানা অর্থ এক বছর। আরবিতে হবে অহেদ সানা, বাংলা অর্থ এক বছর। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সাহার অর্থ মাস, অহেদ সাহার অর্থ এক মাস, সানা অর্থ বছর, অহেদ সানা অর্থ এক বছর। আলিবাবা অর্থ চোর বা ফাঁকিবাজ। আরবিতে হবে আলিবাবা, বাংলা অর্থ চোর বা ফাঁকিবাজ। শিল হাদা অর্থ এটা তোলো। আরবিতে হবে শিল হাদা, বাংলা অর্থ এটা তোলো। হাদা সুফ অর্থ এটা দেখো। আরবিতে হবে হাদা সুফ, বাংলা অর্থ এটা দেখো। তাইয়েব অর্থ ঠিক আছে। আরবিতে হবে তাইয়েব, বাংলা অর্থ ঠিক আছে। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আলিবাবা অর্থ চোর বা ফাঁকিবাজ। শিল হাদা অর্থ এটা তোলো। হাদা সুফ অর্থ এটা দেখো। তাইয়েব অর্থ ঠিক আছে।